আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এগুলো হচ্ছে কোরবানির গরুর মাংস। তো এখান থেকে আমি চার টুকরা মাংস নিছি এবং এই মাংসটাকে দেখেন একদম পাতলা স্লাইস করে কেটে নিছি। এখন এটা সুন্দর করে ধুয়ে নিব যাতে এটার মধ্যে একটু রক্ত না থাকে। তো এটা ধোয়া হয়ে গেলে পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে নেওয়ার পরে এটার মধ্যে লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন, সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে একবারে সুন্দর করে মেখে ম্যারিনেট করে রেখে দিও প্রায় ঘন্টা দুয়েকের মতো। তো আমি আবার ফিরে আসবো ঘন্টা দুয়েক পরে যে এটা দিয়ে আমি কি করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি সবগুলি কাজ এখন শেষ করে নিচ্ছি।
তো আমার সব মশলা মাখানো হয়ে গেছে, দেখেন সব মশলা দিয়ে মাখিয়ে নিছি বিফের স্লাইসগুলোকে। তো এখন এটাকে আমি ইয়ের মধ্যে ভেজে নিব। তো তেলটাকে গরম হইতে দিছি।
তো দেখেন তেলটা গরম হয়ে গেছে, তেলটা হান্ড্রেড পার্সেন্ট গরম হয়ে গেছে। এখন চুলার আঁচটাকে কমিয়ে একটা একটা করে দিয়ে নিচ্ছি। তো দেখেন দিয়ে দিছি সবগুলা বিফের স্লাইস। চুলার আঁচটা এখন কমানো আছে। চুলার আঁচটা আমি এবার একটু সামান্য বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিছি। এখন আবার চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে উল্টিয়ে নিব এবং ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিব। তো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেলে আমি যখন এটা খেতে যাব তখন আপনাদেরকে আবার দেখাবো যে এটা কেমন হয়েছে। তো এখন এটাকে উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব ডিম জালে।
তো হয়ে গেছে ভাজা, দেখেন এটা বিকালের নাস্তা হিসাবে দারুণ, রেস্টুরেন্টে যাওয়ার দরকার নাই, ঘরে বসেই খান। এখন এটার সাথে সস দিয়ে হেভি মজা। তো যদি আজকের এই সামথিং রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।